ঢাবিতে দাড়ি টুপি নিয়ে কটাক্ষ, অবজ্ঞা, সন্দেহ সবই সহ্য করেছেন, কিন্তু কোনোদিন মাথা নত করেননি। কোনো রাজনৈতিক দলের ছিলেন না, তবু অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সবার আগে। রামপুরার অগ্নিগর্ভ রাজপথে জুলাই আন্দোলনে তিনি ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। একদিকে বুলেটের ভয়, অন্যদিকে ঘরে অন্তঃসত্ত্বা স্ত্রী। তবুও দেশমাতৃকার টানে ঘরের মায়া পেছনে ফেলে রাস্তায় দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে। স্বৈরাচার বিদায়ের পর বিজয়ের হাসি নিয়ে বাড়ি ফিরেছিলেন, কিন্তু বেশি দিন ঘরে থাকেননি। কারণ হাদির কাছে রাজনীতি মানে ক্ষমতা নয়, রাজনীতি মানে দায়িত্ব। ফ্যাসিবাদ হোক বা অন্তর্বর্তী সরকার, অন্যায় যেখানে হাদি সেখানে। শিক্ষক হিসেবে তিনি ছাত্র গড়েছেন, ইংরেজি শিখিয়ে মানুষের জীবন বদলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মন্দির পাহারা দিয়েছেন, আর স্বপ্ন দেখেছেন সংসদে গিয়ে সাধারণ মানুষের কথা বলার। ঢাকা ৮ আসন থেকে নির্বাচনের ঘোষণা ছিল সেই স্বপ্নেরই আরেক ধাপ। কিন্তু নিয়তি ছিল নির্মম। নির্বাচনী প্রচারণার এক দুপুরে মানুষের সঙ্গে কথা বলার মুহূর্তেই সবকিছু থমকে যায়, রাজপথ স্তব্ধ হয়ে যায়, একটি কণ্ঠ নিস্তব্ধ হয়ে পড়ে। হাসপাতাল, তারপর বিদেশ, প্রতিটি মুহূর্ত ছিল দোয়া আর অপেক্ষার যুদ্ধ। পুরো দেশ তাকিয়েছিল একটি নামের দিকে। কিন্তু ১৮ ডিসেম্বর রাতের সেই মুহূর্তে শরীফ ওসমান হাদি চলে যান না ফেরার দেশে।